হামজা যদি হামজাকে ধরে তাহলে কি উচ্চারণ হবে?
হামজা যদি হামজাকে ধরে তাহলে কি উচ্চারণ হবে?
এই উচ্চারণগুলোর মধ্যেই আজকে যে জজম দিয়ে উনত্রিশটি হরফ পড়ব, এই উচ্চারণগুলোর মধ্যেই আপনার কলকলা চলে আসবে, তাই না?
এই উচ্চারণগুলোর মধ্যেই আজকে যে জজম দিয়ে উনত্রিশটি হরফ পড়ব, এই উচ্চারণগুলোর মধ্যেই আপনার কলকলা চলে আসবে, তাই না?
হামস চলে আসবে,
হামস চলে আসবে,
ঠিক নেই?
ঠিক নেই?
তো এই টাইপের আরো অনেক কিছু চলে আসবে।
এই টাইপের আরো অনেক কিছু চলে আসবে।
সুতরাং খুব গুরুত্বপূর্ণ পড়া।
সুতরাং খুব গুরুত্বপূর্ণ পড়া,
ধরেন ব্যালেন্স শিখতে পারবেন এটার মধ্য দিয়ে।
ধরেন ব্যালেন্স শিখতে পারবেন এটার মধ্য দিয়ে।
বলেন
বলেন,
ছেড়ে দেওয়া যাবে?
ছেড়ে দেওয়া যাবে?
Heart break.
Heart break.
আবার
আবার
এমন হার্ট ব্রেক মারবেন যাতে চাকা পুইরা চাকার টায়ারের গন্ধ বাড়ে যায়।
এমন হার্ট ব্রেক মারবেন যাতে চাকা পুইরা চাকার টায়ারের গন্ধ বাড়ে যায়।
হার্ট ব্রেক বুঝছেন তো নাকি?
হার্ট ব্রেক বুঝছেন তো নাকি?
পরে গিয়ে আর কিছু থাকবে না, দেয়ালে যে ঠেকায় দিবেন, শেষ।
পরে গিয়ে আর কিছু থাকবে না, দেয়ালে ঠেকায় দিবেন, শেষ।
আবার
আবার
হামজাটা উচ্চারণ করতে হবে।
হামজাটা উচ্চারণ করতে হবে।
হ্যাঁ, হয়েছে হয়েছে, আগে শোনেন তারপর বলেন।
হ্যাঁ, হয়েছে, আগে শোনেন তারপর বলেন।
আবার আবার বলেন।
আবার আবার
আবার
আবার
ই উ, আবার
আবার
আবে। এই যে কলকলা চলে আসবে।
এই যে কলকলা চলে আসবে।
আবে। বায়ের কলকলাটা কিভাবে করতে হয় এই জজম থেকে শিখে নেন।
বায়ের কলকলাটা কিভাবে করতে হয় এই জজম থেকে শিখে নেন।
ইবে, আবার
আবার
ইবে, উবে, ঠোঁট গোল করে উবে।
ঠোঁট গোল করে
আবার বলেন উবে, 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 আবে, ইবে, উবে।
আবার বলেন
মাশাআল্লাহ। এখন তা আত, এই যে হামস চলে আসছে।
হামস চলে আসছে,
আত, বাতাস বের করতে হবে কেমন?
বাতাস বের করতে হবে কেমন?
আত। আবার আবার বলেন, আবার।
আবার আবার
এই দেখেন আগে আত, আগে ধরেন পরে ছাড়বেন।
আগে ধরেন পরে ছাড়বেন।
আত, আবার
আবার
আত, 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 ইত, উত, উত। পরের হরফ এফ, এফ, এফ।
পরের হরফ
বাতাস বের হয় কি হয় না?
হয় কি হয় না?
হামস। এফ।
এস, আবার ইস, উস, পরে জিম, আজে। কলকলা হয়েছে নি? এই যে দেখেন, এখান থেকে শিখেন জিমের কলকলা কিভাবে করতে হয়। আজে, আবার বলেন আজে, আজে, আবার আবার আজে, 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 ইজে, ইজে, উজে, আজে, ইজে, উজে, হা, আহ, বাতাস বের হয়নি, এটা হামস, হামস ধরেন আহ, আবার আবার আহ, আবার আবার বলেন ইহ, আবার আবার ইহ, আবার বলেন, আবার বলেন উহ, আবার খ, আখ, আখ, ইখ, ইখ, উহ, দাল, আদে। দালের কলকলা কিভাবে করতে হয় খেয়াল করেন, এখান থেকে শিখেন। আদে, ইদে, উদে, আদে, ইদে, উদে। মাশাআল্লাহ। দাল, আল, নরম নাকি শক্ত? গুড। আল, জিহ্বার আগা দাঁতের আগা। আল, ইল, ইল, উল, আল, ইল, উল, র, আর। এই আওয়াজ চালু রাখতে হবে, তাকরার করতে হবে, জিহ্বা উপরে লাগাতে হবে। এই আর, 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 ইর ইর উর উর আজ জা আজ ইজ উজ উজ এস। আবার আবার ইস, আবার সিনের আওয়াজটা ইস উস শিন এস। আপনার জন্য এটা। হুম, কই হইল? আরো খেয়াল করেন। আশ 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 ইস ইস উশ সদে আস। মোটা নাকি পাতলা? মোটা করে বলতে। আস ইস উস বদে আব। এ আব ছেড়ে দেন কেন? দদ কি কলকলার হরফ? ছুটে যাবে? জমায় রাখ। আব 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 ইব। এই যে ইব শেষে এটা হয় কেন? ছুটবে না। ইব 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 উব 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 ব আ ব। তয়ের কলকলাটা, ত হরফটা মোটা না পাতলা? এই জন্য এটার কলকলাটাও জবরের দিকে যাবে, উপরের দিকে যাবে। আ ত আ ত ই ত ই ত উ ত উ ত ভ আল আল মোটা আল ইল উল আইন আ আ আ ইয়া উয়া উয়া জমায় রাখতে হবে। আ ইয়া উয়া। মাশাআল্লাহ। তারপর গাইন আও আও ইউ ইউ উ উ ফা এফ এফ, এই ঠোঁট ভিতরে নেন, এফ এফ if উফ আক আক। কফ, কফের কলকলাটা জবরের দিকে যাবে, কারণ কফটা মোটা হরফ। আক, আবার আক, ইক, উক। মাশাআল্লাহ। কাফ, এক, হামস, এক। শেষ করি, তারপর বলে এক, ইক, উক, আল, ইল, উল, আম, ইম, উম। এগুলো সহজ। আন, ইন, উন, আউ, ইউ। ঠোঁট গোল করেন, আউ, ইউ। আবার আউ, ইউ, আউ, ইউ, উ, উ, আহ, আহ, ইহ, উহ, আ, ই, উ, ইয়া, I, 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 E, E, we, we, I, we, I, we, E. মাশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য সহজ করে দেখ।